যে সবাই শিকড়ের কথা বলছে, সবাই মানে সুন্দর সুন্দর কথা বলছে, কিন্তু শিকড়ই তো আসলে ভুট্টা বসে আছে, সর্ষের ভুট্টা ঘন্টা।
মানে কি বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে সেটার কথা বলছেন?
আমি আমরা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা যে এখানে কথা বলছি সেটা কি কেউ শুনছে? আমাদের কথাগুলো কি কেউ শুনছে? আমাদের কথাগুলো আগে শোনাতে হবে আমরা কি আসলে বলতে চাই। তাহলে সারাক্ষণ সারা টিভিতে এত টকশো হয়, সারা বাংলাদেশে প্রতিদিন এবং গত এক বছরে যত টকশো হয়, কোনো টকশোর কোনো রেজাল্ট কি হয়েছে? কোনো রেজাল্ট তো হয়নি। আমরা কথাই বলে যাচ্ছি, কথা বলে বাসায় চলে যাচ্ছি, আবার নতুন আর একটা কথার জন্ম হচ্ছে। আমাদের প্রথম আসলে গাছের গোড়ায় যে শক্ত ভিতটা সেটা খুঁজে বের করতে হবে। দেখেন, আমি একটা একটা করে বলি। আমাদের ভাষার কথা আমি বলেছি যে ভাষায় আমাদের আগ্রাসন হচ্ছে, আইসি খাইছি গেছি নর্মাল কথায় দোস্ত হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমরা আবার
আমাদের আমাদের নাটক লেখায় আগ্রাসন হচ্ছে। বিদেশি নাট্যকাররা ইন্ডিয়ান নাটক, হিন্দি নাটক রূপান্তরিত হয়ে বাংলাদেশের চ্যানেলে প্রচারিত হয়।
বাংলাদেশে।
কেউ কি কথাগুলো শুনছেন? আপনারা কি শুনছেন? আমি বারবার বলছি, আগে শোনেন। চলচ্চিত্র, টিভি, মিডিয়াম, কোনো মিডিয়াম, রেডিও, খেলাধুলা, বই, কাউকে আপনি অগ্রাহ্য করবেন না।
বই
এটা পৃথিবীতে যতগুলো রেনেসা হয়েছে, বিপ্লব হয়েছে, সমস্ত বিপ্লবের পিছনে ছিল সাংস্কৃতিক কর্মীরা, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। এরপরে আসেন ক্যামেরাম্যান। বিদেশি ক্যামেরাম্যান ভাড়া করে এনে বাংলাদেশের চলচ্চিত্রে অনেক চলচ্চিত্র নির্মাণ হয়। বিদেশি ক্যামেরাম্যান দিয়ে এফডিসিতে ফ্লোর করে এফডিসিতে ফ্লোর করে চ্যানেলের নাটক তৈরি হচ্ছে এবং এক বলা হচ্ছে আমরা ইন্ডিয়ানদের মতো করে নাটক করতে চাই আমাদের দেশে, স্বাধীন দেশে।
বিদেশি টেকনোলজি
আর এটা আমরা করে যাচ্ছি। কেউ কি শুনতে পাচ্ছেন এই কথাগুলো? আগ্রাসন কাকে বলে? আসেন, বাংলাদেশে ম্যাক্সিমাম মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, যেটা আমি যেহেতু মিডিয়ার লোক, আমি মিডিয়ার কথা বলবো, মিডিয়ার ভিতরে যতগুলো বিজ্ঞাপনী সংস্থা আছে, যতগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, ম্যাক্সিমাম জায়গাতে বড় পোস্ট হোল্ড করছে কারা?
লাক্সের কথাই বলছি,
তারা কি বাংলাদেশি? আমার তো মনে হয় না। ঠিকভাবে খোঁজেন। বাংলাদেশের যে নাটক আজকে আগ্রাসন হচ্ছে, বাংলাদেশের নাটক একসময় ছিল সিরিয়াস নাটক, রোমান্টিক নাটক, কত সুন্দর সুন্দর নাটক। সেই নাটক হারিয়ে গিয়ে এখন কমেডি নাটক বাংলাদেশের সমস্ত চ্যানেলে চলে। কেন? বাংলাদেশের টিআরপি নির্ধারণ করে যে সিরিয়াস একটি কোম্পানি, সেই কোম্পানিটাও আমাদের দেশের কোম্পানি না। কেন? আমাদের দেশে কি কোম্পানির অভাব পড়েছে? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন?
Serious sold out. হুম
কেউ তো শুনতে পাচ্ছেন না। আসেন, আমরা বলছি যে আমরা এখন যে পরিবেশে আছি, যিনি সিনেমা হলের মালিক ফোন দিয়েছেন, তার সিনেমা চলছে না, কারণ রাজনৈতিক সংস্কৃতি আমাদের ডেভেলপ হয়নি। আমরা যখন টকশো দেখি, এই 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 টিভিতে যখন টকশো দেখি, একজন বিএনপির লোক বসা থাকে, একজন আওয়ামী লীগের লোক বসা থাকে, যখন তারা কথা বলেন, সর্বশেষ কথায় উনি বঙ্গবন্ধু জাতির পিতা তাকে নিয়ে কথা বলেন, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কথা বলেন, বিভিন্ন রকমভাবে একজন আরেকজনকে ছোট করেন। রাজনৈতিকভাবে আমাদের সংস্কৃতি গড়ে ওঠেনি।
রাজনীতি কিভাবে নষ্ট হয়েছে দেখেন, রাজনীতিতে যখন ব্যবসায়ীরা ঢুকলো বাংলাদেশের রাজনীতিতে, আগে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় কারা কারা আন্দোলন করেছে? ছাত্ররা, সত্যিকারের রাজনীতিবিদরা। আস্তে আস্তে কিভাবে করে ধ্বংস হচ্ছে দেখেন, ব্যবসায়ীরা রাজনীতির ভিতরে ঢুকলো এবং সিংহভাগ রাজনীতির বাংলাদেশের মসনদে যারা বসে থাকেন তাদের মধ্যে অর্ধেকের বেশি ব্যবসায়ী থাকেন। রাজনীতিতে সংস্কৃতি নষ্ট হচ্ছে কিন্তু ব্যবসার মাধ্যমে। আমাদের দেশে আমরা আমরা দেখতে পাচ্ছি টিভি চ্যানেলগুলোতে যেভাবে ধ্বংস হচ্ছে বিদেশি আগ্রাসনের মাধ্যমে। আগ্রাসন আমরা মিডিয়া বিজনেস বোঝে না, তারা মিডিয়া বিজনেস করছেন।
না, যারা মিডিয়া বিজনেস বোঝে না তারা মিডিয়া।
তার মানে হচ্ছে কেউ কি আমাদের এই কথাগুলো শুনতে পাচ্ছেন? সত্যিকারের মানুষ দরকার আমাদের, যে আমাদের এই কথাগুলো শুনবে। কাফনের কাপড় পরে একদিন টিভি মিডিয়ামে নিউজ হলেও এবং পাঁচটা কথা বললো, এটা দিয়ে হবে না। সত্যিকারের সেই কথাটা শোনার জন্য লোক থাকতে হবে যে শুনে ওই সিনেমাটি বন্ধ করে দিবেন। তিনি দিয়েছেন? দেয়নি। এরকম অজস্র টিভি চ্যানেলের মালিকরা রাস্তার সামনে দাঁড়িয়ে, টিভি চ্যানেলের যারা যারা নাটক করে, রচয়িতা, ডিরেক্টর, আর্টিস্ট রাস্তায় লাইন ধরে মানববন্ধন করছে। বন্ধ হয়েছে? পেট্রোল বোমা কি বন্ধ হয়েছে? আমরা সাংস্কৃতিক কর্মীরা রাস্তায় হাজার হাজার লোক আমরা দাঁড়িয়েছি, বন্ধ হয়েছে? তার মানে কি আমরা প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের কথাগুলো শোনাতে পারছি না, কিংবা আমাদেরকে যারা ধারণ করছেন, আমাদেরকে যারা বাহন করছেন, আমরা যাদের মুখের দিকে তাকিয়ে আছি, যাদের দৃষ্টির দিকে তাকিয়ে আছি, আমাদেরকে বাঁচান। আমরা হাহাকার করছি, চিৎকার করছি।
জি, আমার কথা আছে এখানে, এটা কল করি।
রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে কোনোদিন যদি ঠিক না হয়, আমাদের সাংস্কৃতিক আগ্রাসনের হাত থেকে আমরা জীবনে কোনোদিন বাঁচতে পারবো না। আমাদের আগ্রাসনের হা শুধু বড় হতে থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সত্য বড় কঠিন, তাই কঠিনের ভালোবাসিলাম। আমাদের কাছে কঠিন হচ্ছে এটা, এটাই সত্য।